নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি এখন শোনার যাচ্ছি, টিউশনি যাবে ও দে, আর আমি একটু জাল ফেলবো। আমার ওদিকে আবার লজের দিকে সব ঢোল বাজনা শুরু হয়ে গেছে, গেস্ট আজকের ভর্তি, ওদিকে গান বাজনা হবে। তা আমি ওদিক যাব না, আমার ওদিকে জোয়ার উঠে যাচ্ছে এবছর এই এ গনে এখন আমি যাইনি, এই গনমুখ বেরিয়েছে, আমি আর ওদিকে যাব না, আমি এখন এদিকে যাব। দেখি দু সেটা কেমন মাথায় আমি এই যে লাইট বেঁধে নিয়েছি, এখন জ্বালিনি, পরে জ্বালবো। আর সোনার এই হাতে ব্যাগ নে, বইয়ের ব্যাগ কাঁধে করে নিয়েছে, তো কি মাছ পাবো তা জানি না, সোনার দিয়ে জাল পাবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। মাছ পালি দেখাবো, না পালেও দেখাবো।
এদিকে জোয়ার লেগে গেছে, চরের গোড়ায় জল। আর আজকে কিন্তু একটা ভাইটাল ডে, চারিদিকে সমস্ত লজে গেস্ট ভর্তি।
হ্যাঁ চলো সোনা, চলো
আমাদের এখানেও সব রুমে গেস্ট আছে আজকে। গান বাজনা শুরু হবে, আবার ও মাথার দিকে যাব আমি এক্ষুনি। এদিকে মাথার উপরে চাঁদ উঠেছে,
সোনা চলে যাও, তোমার লাইট আছে তো? তো যাও।
ওদিকে মাথার লাইট তো একদম জ্বলজ্বল করছে।
মাথার লাইট আমি এখন বন্ধ করে দিলাম, পরে জ্বালো।
বাবু তুমি লাইট নিয়ে চলে যাও, হ্যাঁ?
যা, চারিদিকে বাজনা হচ্ছে, চারিদিকে বাজাচ্ছে। এগোনে এখন জাল ভিজে নিয়ে আজকেরই সবে আইলাম, দেখি কি হয়। প্রথম পাটা ছিলে দেখি।
বেশি নিচে যেও না, স্লিপ খাবে কিন্তু। বেশি নিচে যেও না,
আরে কিচ্ছু,
জল এখনো উঠবে,
হ্যাঁ সবে উঠছে,
এখনো অনেকটা জোয়ার উঠবে। কুচো চিংড়ি লাফ দিচ্ছে।
উঁচু ঝিড়িতে একটা সবে লাভ দিয়েছে।
এই তো একটা পড়েছে চিংড়ি,
এই যে পড়বে, তবে আর একটু দেরি করতে হবে, জোয়ার পুরোপুরি ওঠেনি।
এখনো তো জোয়ার উঠতে সবে একটা চিংড়ি পড়েছে। আমার তো এই তো আরেকটা, এই তো, হ্যাঁ এই তো তিনটে চারটে পড়েছে।
যাক, ওই একটা দিন। এই তো, ইয়ো বড় আছে তো না, চিংড়ির সাইজ আছে, তোমার মান রাখবে।
আমার মান রেখেছে, আমার মান রেখেছে, এই যে আমার মান রেখেছে। একটা মোটা চিংড়ি উপরে উঠেছে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। এই তো উপরে উঠল, বেশ দেখি আর জালে কি পড়েছে এখনো দেখিনি। এই তো একটা, এই একটা কাঁকড়া বাঁচা ফুটে কত করে, বাপ রে বাপ, এ তো হাকুরি। এই দিয়ে এই একটা পুড়ে, এই একটা নেই, দেখি বাড়ি নিয়ে দরকার। হুম, ব্যাগে মাছ কাঁকড়া ছুটি অসুবিধা, আমি চেষ্টা করে ফেলা। আমার মাছ ধরা ব্যাগটা এই তো, এখানে দুটো পুড়ে, এই একটা পুড়ে, এই এই পুড়েস মাছ। এই তো, এই যে, এই যে, দেখি আর একটা বড় আছে এখন। এই যে একটা বড় চিংড়ি পুড়েস তো জালের উপরে উঠে গেছে। এই যে চাওড়া জালে কি পুড়েছে এখন দেখি। এইবার দেখ, এই যে চাওড়া একটা পুড়েছে। এই যে, এই যে।
আমাদের আপ্যায়নের রুমগুলোতে গেস্ট রয়েছে। তো আজকে প্রথম দিন, সন্ধ্যায় ঝুমুর গান, আদিবাসী নৃত্য যেটা থাকে সেটা শুরু হয়ে গেছে। ওদিকে গানের আওয়াজ শুনতে পাচ্ছি, তো আমি এবার ওদিকে যাব। তো চলুন আমার সঙ্গে আপনারা, একটু দেখাবো কয়েক মুহূর্ত আপনাদেরকে।
এলো না, এলো না।
ঠিক আছে।
জয়গুরু জানিয়ে আমি
তো
ফার্স্ট টু লাস্ট তৈরি করা দেখেছি, আপনাদের ওই রিসর্ট তৈরি করা দেখেছি,
এখন বাউল গান গাওয়ার চেষ্টা করছি মাত্র। দেখুন, আমরা
আচ্ছা,
তাই আমার ছেলেকে বলছিলাম, আয় বাবা।
Sundarban এর শেষ প্রান্তের লোকশিল্পী, গান নাচ
কোত্থেকে আসছেন আপনারা?
বারাসাত।
বাজনা কোনোটার প্ল্যাটফর্ম আমাদের কাছে নাই।
বারাসাত। এখানে কোথায় উঠেছেন?
যেটুকু দেখছেন সেটুকু ক্যাসেট শুনে ক্যাসেট দেখে।
ও, কৌশিকের ওখানে ওয়েল ক্যাম্পে। আচ্ছা আচ্ছা, ও আমার ভাই তো।
হ্যাঁ, এসে যখন শুনলাম, আমি তখন রমেশকে জিজ্ঞাসা করেছি যে পলাশবাবু বলে হ্যাঁ হ্যাঁ ওখানে তো প্রোগ্রাম আছে, যাবো নিয়ে।
তো গানের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় ঘরের মানুষ মনে করে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লাগে একটু করতালি দিয়ে আমাদের আশীর্বাদ করবেন।
তো এলাম, এত ভালো লাগলো না, খুব ভালো
খুব ভালো হয়েছে।
তো
লাগলো।
বসুন বসুন
গাইছি
হ্যাঁ,
বসুন বসুন
আমার বাউল জীবন শুরু যে গানখানি
ভাই।
স্ত্রীকে আসলে বলবেন।
দিয়ে,
হ্যাঁ, আপনার
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
শ্রদ্ধা অদিতি মুন্সির গাওয়া রুটি রুজি আমাদের এই করে তাই ছুটে আসা।
আপনি কোত্থেকে আসছেন? বারাসাত।
বারাসাত থেকে আসছি, উত্তর 24 পরগনা বারাসাত।
উনি পাশের রিসর্টে রয়েছেন, খবর নিয়ে চলে এসেছেন।
তো একটা গান গাওয়ার চেষ্টা
একদম একদম
ইনি কে, ছেলে?
করছি, যদি সবাই
আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার, বসুন।
জানা হয় অবশ্যই জানা গান সবাই শুনেছেন, আমার সাথে একটু গলা মেলাবেন। একবারে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না গো না, ছেড়ে দেব না। রাখবো ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, একবার ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। তোমায় মাঝে রাখবো ছেড়ে দেব, তোমায় মাঝে রাখবো ছেড়ে দেব না। কত বলি ওই ভুবন মোহন গোরা কত মনে জানার মনোহরা, আমি রাধা প্রিয় মাতোয়ারা থাকতে পারবো না, কৃষ্ণ প্রেমে মাতোয়ারা থাকতে পারবো না, ছেড়ে দেবো তোমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেবো তোমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেবো না। আমি যাবো ব্রজের কলি
সন্ধ্যায় চায়ের সাথে রয়েছে চিকেন পাকোড়া, সেটা প্লেটে সাজানো হচ্ছে, চায়ের পরপরই এটা যাবে।
আমি যাব ব্রজের কলি কলি, আমি মাখবো ব্রজের চরণ ধুলি, আমি নয়নে নয়ন দিয়ে আখিরাবো না, নয়নে নয়ন দিয়ে আখিরাবো না, তোমার মাঝে রাখবো, ছেড়ে দেবো তোমার মাঝে রাখবো, ছেড়ে দেবো না। কত লক্ষ জন ভ্রমণ করে কত লক্ষ জন ভ্রমণ করে তোমার মাঝে রাখবো, ছেড়ে দেবো তোমার মাঝে রাখবো, ছেড়ে দেবো। একবার ছেড়ে দিলে সোনার বউ আর পাবো না, আমার ছেড়ে দেবো তোমার মাঝে রাখবো, ছেড়ে দেবো তোমার মাঝে রাখবো, ছেড়ে দেবো তোমার নামে করে রাখবো, ছেড়ে দেবো তোমায় বক্ষু মাঝে রাখবো, ছেড়ে দেব না। অসংখ্য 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 ধন্যবাদ।
বাহ।
চলে চলে তোমার দোলাতে। Thank you, thank you. আমাদের দুশো শিশু মেয়ে, আমাদের দুশো শিশু মেয়ে, না কাপড় পরতে জানে না, কাপড় পরতে জানে না। কাল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা, কাল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা। তোমরা সবাই কাপড় পরিয়ে দিও, তোমরা সবাই কাপড় পরিয়ে দিও, ওই না পয়সা দেব, দুয়ানা পয়সা দেব। না হয়ের পানি চাষো না, নাওয়ের পানি চাষো না। চল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা, চল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা, চল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা। নির্বাচনে ঘুমটা টেনে, নির্বাচনে ঘুমটা টেনে, না হয়ে পানি সোনা, না হয়ে পানি সোনা। কাল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা, কাল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা, কাল মাঠ হতো কলকাতায় নৌকায় এসে বসো মা। Thank you, thank you. বাঁচরি কানাই বাজা বাজারে তোর বাঁচের বাঁচরি, লালাটে হাতে গাড়ি চলিতে যাও গুটি গুটি, লালাটে হাতে গাড়ি চলিতে যাও গুটি গুটি। কানাই বাজা বাজারে তোর বাঁচের বাঁচরি, কানাই বাজা বাজারে তোর বাঁচের বাঁচরি। বাঁশি বাজে না বাজে না, বাজি না পাইলে বাজি মারো লাগে যায়, বাজি বাজে না বাজে না। শ্রীরাম ঝুরাম গায়ে যাব মোরা গোচারণে, শ্রীরাম ঝুরাম গায়ে যাব মোরা গোচারণে। কানাই বাজা বাজারে তোর মাছের বাঁচরি, কানাই বাজা বাজারে তোর মাছের বাঁচরি। বাজি বাজে না বাজে না, বাজি না পাইলে বাজি মারো লাগে যায়, বাজি বাজে।
না বাজে না বাজে না।
ওদিকে গান বাজনা চলছে, আমি একটু আবার ও মাথার দিকে যাব, বোটের দিকে যাব, ওদিকে রান্নাবান্নার কি হচ্ছে সেই খবরটা নিতে যাব। কারণ এই গান বাজনা হয়ে গেলে তার কিছুক্ষণের পরেই আমাদের বোটে যে রান্নার জায়গা রয়েছে ওখান থেকে রাতের খাবার আসবে। তো আমি এখন বোটের দিকে যাব। এদিকে গান বাজনা চলছে, আর ডাইনিংয়ে যতজন লোক রয়েছে তার থেকে বেশি লোক বাইরে রয়েছে। ইয়াং ছেলেরা তারা একটু এধারে ওধারে ঘোরাঘুরি করছেন, আর কিছু মানুষ ওখানে গান শুনছেন।
মা এসছে আর এসে বলছে আমার একটা ঝুড়ি দাও আর একটা গ্যাস লাইট দাও। তা সেইটা দেখি তুই ঝুড়ি সাজছ,
এ সব জায়গায় দিতে হবে।
হ্যাঁ নিজেরও বেড়ে শেখে নিচ্ছে।
হ্যাঁ,
কেন কি অবশ্য অসুবিধা, ওদের কিচ্ছু হবে না, তুই নাও
হবে না হবে না বলতে বলতে কোন দিন হবে কেউ ধরতে পারবে, বলতে পারবে?
দেখি। তুই ঠাকুর আছে, কিচ্ছু ঝামেলা না। তুমি তো চলে গেছো মা।
হ্যাঁ,
আর আজকের একটা ঘটনা ঘটেছে, বলছি তোমার পরে, মাছ আগে দেখে নি।
কি গো? এই এনে দেখাবো কোন আর কি করে, ওই পয়সা মাছ পুরো লেগে তিনটে।
মা যখন তুমি ঠেমন ফেলছিলে তখন তো বোধহয় মাছ পড়ছিল না, তারপরে এতটা মাছ,
হ্যাঁ, তখন তো সবে জুয়ার উঠলো।
কম চিংড়ি বড় বড় এই রেখে মা।
এই পয়সা পুড়েছে কিরম চড়া দিকে, এর ভালো একদম চড়া, এখনো জ্যান্ত।
এগুলো কি পয়সা বলো তো, এত চওড়া পয়সা?
এই না
এই যে চিংড়ি এখনো দুই একটা লাভ দিচ্ছে, সব চাওড়া চিংড়ি, এগুলোও কিন্তু বড় চিংড়ি। তো ওই বলে কি এই তো ঠান্ডায় তোমার আটকে রাখা যাবে না নাকি?
ঠান্ডা
কোনে ঠান্ডা?
নে দিলি গেল।
কাঁকড়া পুকুরে ছুটতে গিয়ে সে ওইদিকে চলে গেল।
গ্যাস লাইট তো আর জ্বলবে না।
ও আর এ করতো না, আর আগুন দিতে হবে না। সে আজকে আমাদের আপ্যায়নে তো সব গেস্ট আছে, লোকজন আছে। এবার আমি তোমার ছেলেকে জিজ্ঞেস করছিলাম যে আমাদের দর্শক কেউ আছে নাকি, চেনা জানা কেউ আছে নাকি, তো বলে না নেই।
হ্যাঁ
এবার যথারীতি ও তো জানে না নেই, অন্য এজেন্টের মাধ্যমে এসছে সব। এবারে ওই কৌশিকদার লজে ওখানটায় এসছে, সেখান থেকে মানে ওনারা আস্তে আস্তে যখন নাম শুনেছে দয়াপুর, তো বলে ওখানে পলাশ সুস্মিতা থাকে। এইবারে বলে বলে আমাকে ওখানে একটু নিয়ে যাওয়া যাবে। এবার ওই রমেশ ও নিয়ে এসছে সঙ্গে করে, এসে আমার এখানে অনেকক্ষণ কথা বললো, তোমার খোঁজ করছিল।
হ্যাঁ,
আমি বলি মাছ ধরতে গেছে। তা বলছে আমার অনেক দিন থেকে ইচ্ছে, কিন্তু সেইভাবে যে দয়াপুর এরকম মাথায় কাজ করে না, ভিডিও দেখে সেই ওই বাড়ি তৈরি করা সবকিছু বলছে। তো বলে দেখেছে, আমি বলছি মনে মনে অনেক দিনের ইচ্ছে যখন ওই হয়ে গেল।
হ্যাঁ
এবারে উনি এসে বেশ অনেকক্ষণ কথা বলে গেলেন, তো আমাদের এখানে থাকলেন না, বলে পরের বার এসে যখন আসবো।
না, ও ওদের ঘরে গেছে, তা ওখানে বুক করেছে, এখানে কি করে থাকবে?
না না সে তো না, কিন্তু ভাবছিলাম যে আমাদের চেনা জানা কেউ আছে কি না, কিন্তু সেই হয়ে গেল, কেউ না কেউ আছে। এটা একটা ব্যাপার। তোমার খোঁজ করছিল খুব।
আচ্ছা আচ্ছা, সকালে দেখা হবে কেন, না হয় কালকে যাওয়ার সময়, পরশু দিন যাওয়ার সময় দেখা হবে। আমি এখন হ্যাঁ এগুন কৌটো ভরবো, আর শাড়ি টাড়ি পরলে শুকনো শাড়ি পরবো।
তুমি এখন এইগুলো কৌটো ভরো।
তো পর্বটা আপনাদের কেমন লাগলো? আমার মাছ ধরা পর্বটা, মাছ তো ধরা যখন আমি প্রথমে গেছি,
না মাছ ধরা পর্ব বলতে মাছ ধরা তুমি দেখাতে চেয়েছিলে, কিন্তু ততক্ষণ কন্টিনিউ করলে তো ভিডিওটাও যেমন বড় হয়ে যাবে, আর মায়ের মতো ধৈর্য ধরে কেউ থাকতে পারবে না।
হ্যাঁ,
যে ক্যামেরায় গেছিল সেও বা কতক্ষণ তোমার সঙ্গে এইভাবে থাকবে।
আর ওই আর মাছটা পড়েছে একটু পরে, তার আগে যখন জোয়ার ওঠামুখি মাছ পড়ে। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক হয়েছে।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আজকের মতো শুভরাত্রি।